ফুটপাতে পানের দোকানটা দিয়ে। বই যার ধ্যান জ্ঞান, যে সারা পৃথিবীকে জানতে চায়, যার জানার আগ্রহ অসীম, সে শুধুমাত্র এই দোকান বা দোকান সংলগ্ন এই পরিবেশ সংস্কৃতির মধ্যে কি করে আটকে থাকতে পারে। আর ছেলেবেলা থেকেই লেখার একটা শখ ছিল। আমি যখন ক্লাস 4-এ পড়ি, আমি তখন ঠিকই করেছিলাম, এই মানে মনে হয়েছিল যে আমি একদিন লেখক হব। ছেলেবেলা থেকেই অভাব আর দারিদ্র্যের মধ্যে মানুষ, আর এই অতিরিক্ত অভাব দারিদ্র্য, সেখানে বন্ধু বলতে ছিল বই। ছোটবেলা থেকেই বইয়ের প্রতি অদ্ভুত এক আকর্ষণ ছিল আমার, খুব বই পড়তাম। কালোয়ারের দোকানে গিয়ে কেজি দরে বই কিনে আনতাম, বলতাম ঠোঙা তৈরি করব যাতে কম দামে পাওয়া যায়, এনে বই পড়তাম। পড়াশোনায় খুব একটা খারাপ ছিলাম না, তবুও দুবার গ্যাপ পড়ে যায়। উচ্চ মাধ্যমিক পাস করার পর আমার পক্ষে আর সম্ভব হলো না প্রাতিষ্ঠানিক পড়াশোনাটা চালিয়ে যাওয়া। ছোটবেলা থেকেই বিভিন্ন কাজ করে রোজগার করেছি। ওই সময় এক রাজমিস্ত্রির জোগাড়ের কাজে গিয়েছিলাম এক কন্ট্রাক্টরের কাছে। সেই কন্ট্রাক্টর আমার প্রায় 3 মাসের টাকা সে মেরে দিয়েছিল। এই টুকটাক এটা ওটা লজেন্স এইসব কিনে এনে ফুটপাতে পানের দোকানটা দিয়ে। বই যার ধ্যান জ্ঞান, যে সারা পৃথিবীকে জানতে চায়, যার জানার আগ্রহ অসীম, সে শুধুমাত্র এই দোকান বা দোকান সংলগ্ন এই পরিবেশ সংস্কৃতির মধ্যে কি করে আটকে থাকতে পারে। সেজন্য আমি এখানেই বইপত্র নিয়ে চলে আসি। আর ছেলেবেলা থেকেই লেখার একটা শখ ছিল। আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন আমার মামার বাড়ি গিয়েছিলাম, তখন তো এইদিকে সব বর্ষা হলেই ডুবে যেত। তো মামার বাড়িতে গিয়ে একটা গল্পের বই পড়েছিলাম, সেটা আমার মনে এতটাই নাড়া দিয়েছিল যে আমি তখন ঠিকই করেছিলাম, এই মানে মনে হয়েছিল যে আমি একদিন লেখক হব।
যে লেখাটা লিখলাম সেটা নিজে পড়তাম, পড়ে যদি ভালো লাগতো আমি বিভিন্ন পত্রপত্রিকায় পাঠিয়ে দিতাম। প্রথমে কিছু লিটিল ম্যাগাজিনে দু একটা বেরোতে শুরু করলো, তারপর দেখা গেল বাংলার প্রথম সারির বিভিন্ন পত্রপত্রিকা আমার লেখা প্রকাশ করছে। মনে একটা আলাদা বল চলে। এগুলো 2000-এর পর থেকেই হতে শুরু। ছক ভেঙে বেরোতে হয় বা নিজের মধ্যেই ভাঙা গড়া চলে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অভিজ্ঞতা তো বলে একটা ব্যাপার আছে। তাছাড়া আমি তো বলতে পারি, দোকানে বসে আমি 2000 বই কিন্তু পড়েছি, এটা আমি গর্ব করে বলতে পারি। এই দোকানে বসে এখনো এই লেখাটাই লড়াই। আমাকে শুধু সকালবেলা দোকানে এসে 1.5 ঘন্টা সময় লাগে দোকানটা গুছিয়ে বসতে, তারপর তোলার সময়ও প্রায় 1 ঘন্টা সময় লাগে দোকানটা গুছিয়ে তুলে নিয়ে যেতে। ফুটপাতের দোকান বুঝতেই পারছেন। তাছাড়া এখানে এসে একটা ভাবনা ধরুন মাথায় এলো, সেই ভাবনাটা আমি কাগজে তোলার আগেই দেখা গেল খদ্দেরের ভিড় জমে গেল। কিছুক্ষণ পরে দেখলাম ভাবনাটাই উড়ে চলে গেল। ধরুন আমি একটু ভাবলাম যে আজকের এই বইটা পড়ব, বইটা হাতে তুলে নেওয়ার সঙ্গে সঙ্গেই খদ্দেরের ভিড় এমন চলে এলো যে মানসিকভাবেও অনেকটা এ হলো, মানে এটা তো কি বলবো আপনাদের, ব্রেন ড্যামেজ যাকে বলে এটাকে। কোনো সরকারি বা বেসরকারি পুরস্কার আমার ভাগ্যে জোটে, এমনকি কোনো সরকারি প্রতিষ্ঠান বা বেসরকারি প্রতিষ্ঠান আমার এই 25 বছরের সাধনাকে সম্মান ও স্বীকৃতি দিতে এগিয়ে আসে। হ্যাঁ, কেন উত্তর হিসেবে আমি যেটা বলবো, তাদের কাছে হয়তো বার্তাটা পৌঁছয়নি। ফুটপাত দখলমুক্ত হোক, রাস্তা ঝকঝকা হোক, রাস্তা দিয়ে গাড়ি চলুক, ফুটপাত দিয়ে পথচারীরা যাক, সবাই চাই, আমরা সবাই চাই। কিন্তু একবার ভাবুন তো, আমাদের মতো গরিব মানুষরা যাদের 20-25 লাখ টাকা দিয়ে কোনো দোকান কেনার ক্ষমতা নেই, যারা চাইলেও ভদ্রজনোচিত কোনো চাকরি পায় না, কোনো কাজ পায় না, তারা কোথায় যাবে? এমন অনেক মানুষ আছে যাদেরকে আমি বই দিয়েছি, আমি বললাম দাদা একটু পড়ে দেখবেন, কাকুতি মিনতি করেছি, তারা ওই ফুটপাতে বসে ওটা ধরে নিয়ে পড়ার চেষ্টা করেন। রিসেন্ট মজার একটা ঘটনা হচ্ছে, আমার একটা গল্প একটা বিখ্যাত পত্রিকায় বেরিয়েছে, যাই হোক সেই গল্পটা এক ভদ্রলোক বলছে, দাঁড়াও আমার মেয়েও তো খুব পড়তে ভালোবাসে, তাকে দেব, সে পড়ে কি বলে দেখ।
তো তার মেয়েকে যেই গল্পটা দিয়ে বলেছে, জানিস কে লিখেছে, ওই পান দোকানে যে বসে, সে পড়ে নাক সিটকে তার সঙ্গে সঙ্গে উত্তর, হয়েছে আরেকটু ভালো হলে, আরেকটু ভালো হলে, এটা ঠিক হয়নি। এটা এই দৃষ্টিভঙ্গি, এগুলো প্রতি মুহূর্তে সহ্য করতে হয় আমাকে।